পলাশী যুদ্ধের শিক্ষা। অর্ণব আর লীনা বইয়ে পড়ছিল পলাশীর যুদ্ধ। পড়তে পড়তে ওরা দুজনেই যেন সেই সময়ের মধ্যে চলে গিয়েছিল। অর্ণব কিছুটা চুপচাপ, কিন্তু লিনার মনে নানা প্রশ্ন উঁকি দিচ্ছিল। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে তারা যেন ইতিহাসের গভীরে প্রবেশ করছিল। তাদের চোখের সামনে ভেসে উঠছিল সেই সময়ের ঘটনা প্রবাহ, যুদ্ধের ময়দান আর সৈন্যদের আনাগোনা। এমন সময় তাদের শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন। তার মুখে ছিল এক শান্ত হাসি, যা দেখে অর্ণব আর লীনা দুজনেই কিছুটা স্বস্তি পেল। শিক্ষক তাদের দিকে তাকিয়ে বললেন, জানিস তো, বিশ্বাসঘাতকতার কারণেই কিন্তু আমরা হেরে গিয়েছিলাম। শিক্ষকের কথা শুনে অর্ণব চুপ করে রইল, তার চোখে চিন্তার ছাপ। কিন্তু লীনা, যার মনে অনেক প্রশ্ন, সে সঙ্গে সঙ্গে বলে উঠল, তার মানে কি আমাদের একতা না থাকার জন্য? তার চোখে ছিল জানার তীব্র আগ্রহ। শিক্ষক লিনার কথা শুনে হেসে মাথা নাড়লেন আর বললেন, ঠিক তাই, তোমরা যদি এক থাকো তাহলে তোমাদের কেউ হারাতে পারবে না। তাই তোমরা সবসময় একসাথে থাকবে, একে অপরের পাশে থাকবে। শিক্ষকের কথাগুলো অর্ণব আর লিনার মনে গভীর প্রভাব ফেলল। তারা একে অপরের দিকে তাকালো, যেন একটি নতুন সত্য তাদের সামনে উন্মোচিত হয়েছে। অর্ণবের চোখে তখন দৃঢ় প্রতিজ্ঞা। সে বুঝতে পারছিল কেবল ইতিহাস পড়া নয়, ইতিহাস থেকে শিক্ষা নেওয়াও কতটা জরুরি। লিনার চোখেও ফুটে উঠল একই রকম দৃঢ়তা। সে মনে মনে প্রতিজ্ঞা করল, বন্ধুত্ব আর একতা আমাদের শক্তি। এই বিশ্বাস তাদের মনে নতুন আশার সঞ্চার করল। আর এভাবেই অর্ণব আর লীনা পলাশীর যুদ্ধের এক নতুন শিক্ষা নিয়ে ক্লাস শেষ করল। তারা জানত, এই শিক্ষা তাদের ভবিষ্যতের পথে চলায় পাথেয় হয়ে থাকবে।